রাসূল যা কিছু তোমাদের জন্য এনেছেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। তরিকায়ে মুহাম্মাদীয়া মূলত শুরু হয় উনিশ শতকে ভারতের ব্রিটিশ বিরোধী প্রেক্ষাপটে। যখন ইসলাম ছিল চরম দুঃসময়ে, তখন সৈয়দ আহমদ বেরেলভীর আবির্ভাব ঘটে, যিনি শুধুমাত্র আত্মশুদ্ধির পথই দেখাননি, বরং সমাজের মেরুদণ্ড সোজা করতে চেয়েছিলেন। তিনি চাইতেন ইসলামী শরিয়াভিত্তিক সমাজ গঠনের। তরিকায়ে মুহাম্মাদীয়া মূলত চারটি প্রচলিত সুফি তরিকার সংমিশ্রণ: চিস্তিয়া, কাদেরিয়া, নকশাবন্দিয়া এবং মুজাদ্দেদিয়া। কিন্তু এই তরিকার বিশেষ বৈশিষ্ট্য হল এর উদ্দেশ্য ছিল ব্যক্তি ও সমাজ উভয়ের পরিবর্তন। অর্থাৎ একদিকে ইখলাস ও তাকওয়ার চর্চা, অন্যদিকে শিরক, বিদাত ও ব্রিটিশ উপনিবেশবাদ বিরোধী অবস্থান। এই তরিকার নাম তরিকায়ে মুহাম্মাদীয়া, কারণ এটি সরাসরি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরিত ও সুন্নার অনুসরণের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এই তরিকার মূল বার্তা ছিল একটাই, জীবনের প্রতিটি কাজ যেন হয় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। ঘুম, খাওয়া, উপার্জন, বিয়ে সবই ইবাদতের অন্তর্ভুক্ত। তরিকায়ে মুহাম্মাদীয়া এটা শুধুমাত্র একটা তরিকা নয়, বরং একটি জীবন ব্যবস্থার প্রতিচ্ছবি, একটি জিহাদের ডাক, একটি সংস্কারের শপথ। তিনি বলতেন, আমার তরিকা নবীদের শ্রেষ্ঠ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। তিনি নিজ হাতে কাঠ কাটতেন, যুদ্ধ করতেন, সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করতেন। তরিকায়ে মুহাম্মাদী একমাত্র তরিকা যেখানে আত্মশুদ্ধি ও জিহাদ পাশাপাশি চলে। সৈয়দ সাহেবের নেতৃত্বে হাজার হাজার মুরিদ ইবাদাত ও ইনকেলাব এই দুই ধারায় গড়ে উঠেছিলেন। তারা ধর্মীয় জ্ঞান অর্জন করতেন, সমাজে সংস্কার করতেন, এমনকি ব্রিটিশদের বিরুদ্ধে সামরিক প্রতিরোধেও অংশগ্রহণ করতেন। তার তরিকা মানেই আত্মশুদ্ধি, সমাজ সংস্কার এবং রাষ্ট্রীয় জিহাদ। অধ্যাপক এইচ রহমান সম্পাদিত ভারত উপমহাদেশের ইতিহাস নামক গ্রন্থে তিনশো চল্লিশ পৃষ্ঠায় লিখেছেন, শাহ সৈয়দ আহমদ শহীদের প্রচলিত সংস্কার আন্দোলন মোহাম্মদী আন্দোলন নামে পরিচিত। ভারতের মুসলমানদের কুসংস্কার ও অনইসলামিক রীতিনীতি দূর করিয়া ইসলামের নির্দেশিত সমাজ ও রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠা করাই এই আন্দোলনের উদ্দেশ্য ছিল। এই তরিকায়ে মুহাম্মাদীয়া এমন এক আন্দোলনের জন্ম দিয়েছিল যা ইংরেজ এবং তার দোসর শিখ শাসকদের বিরুদ্ধে জিহাদের অনুপ্রেরণা জুগিয়েছিল। এই আন্দোলনে অংশগ্রহণকারী বিশিষ্ট আলেমদের মধ্যে চট্টগ্রামের শাহ সুফি নূর মোহাম্মদ নিজামপুরী, রংপুরের হাদিয়ে বাঙ্গাল কারামত আলী জৈনপুরী এবং নোয়াখালীর মোহাম্মদ মাওলানা ইমামউদ্দিন উল্লেখযোগ্য। মাওলানা কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহ বলেছেন, তরিকায়ে মুহাম্মাদীয়া মানেই সমস্ত তরিকাদের সারাংশ। এই তরিকার মধ্যে আছে পীর ভাইদের মধ্যে ভালোবাসা, কুসংস্কার থেকে মুক্তি, এটাই শেষ জামানার কিমিয়া। তিনি আরও বলেন, এই তরিকা সকল তরিকাকে একত্রিত করেছে।
এটি শুধু এক ধরনের বায়াত নয়, বরং একটি পূর্ণ জীবন ব্যবস্থা। সার কথা হল, তরিকায়ে মুহাম্মাদীয়া ছিল একটি ভারসাম্যপূর্ণ ইসলামী পথ, যা ব্যক্তির চরিত্র গঠনের পাশাপাশি সমাজের বিপ্লবও চায়। এটা ছিল এমন এক দাওয়াত যা আত্মিক সাধনা, শরীয়তের প্রতিষ্ঠা ও রাজনৈতিক স্বাধীনতা সব কিছুর দিকে দৃষ্টি দিয়েছিল। এটি এক জীবন্ত আহ্বান, ফিরে এসো প্রকৃত ইসলামে, ফিরে এসো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি কেন ব্রিটিশদের বিপক্ষে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেননি? তিনি কি ব্রিটিশ দালাল ছিলেন? সৈয়দ আহমদ বেরলভীর মূল সংগ্রাম ছিল একটি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা এবং অমুসলিম শাসকদের বিরুদ্ধে জিহাদের পুনর্জাগরণ, বিশেষ করে তার সময়ে মহারাজা রঞ্জিত সিংয়ের শিখ সাম্রাজ্যের বিরুদ্ধে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি তিনি ব্রিটিশদের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং হিন্দুদের বিপক্ষে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন? তিনি শিখদের বিরুদ্ধে কেন অবস্থান নিয়েছিলেন তা আমরা ঐতিহাসিক সোর্সগুলো যাচাই করলে জানতে পারি। শিখ তথা অন্যান্য মুসলিম শাসকদের বিরুদ্ধে তার অবস্থানের প্রধান দুটি কারণ ছিল। প্রথমত, ওই সকল রাজ্যে মুসলিমরা ছিল নির্যাতিত এবং তাদের স্বাধীনতা ছিল না। দ্বিতীয়ত, তিনি ওই সমস্ত রাষ্ট্রে মুসলমানদের অধিকার নিশ্চিত করতে চেয়েছিলেন, যার দরুন তাকে ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চিন্তা করতে হয়, যেখানে প্রতিটি ধর্মের মানুষের অধিকার রক্ষা হবে। তার বিরোধীরা এটা দাবি করেন যে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি কোনো ফতোয়া দেননি এবং তিনি শুধু শিখদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এবার আমরা ইংরেজ পক্ষপাতিত্ব নিয়ে কথা বলবো। উনি কেন সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেননি? ইংরেজরা কি আসলেই তাকে নিরাপদ মনে করত বা তার সাথে বন্ধুত্বপূর্ণ ছিল, অথবা ইংরেজদের মাথা ব্যথার কারণ হিসেবে তিনি কি কোনো প্রমাণ রাখতে সচেষ্ট হয়েছিলেন? সৈয়দ আহমেদ বেরলভী রায়বেরেলির একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যার ভাবমূর্তি বিকৃত করেছিল ব্রিটিশদের দ্বারা নিযুক্ত ঐতিহাসিকরা। একটি প্রচলিত ধারণা হল তিনি ছিলেন একজন উগ্র জঙ্গি মুসলিম নেতা, যিনি শিখ ও হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। ব্রিটিশ ঔপনিবেশিক কর্মকর্তারা তার আন্দোলনকে ভুলভাবে ওহাবি নামে অভিহিত করেছিল, মূলত ভারতীয়দের মধ্যে, বিশেষ করে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে। আসল সত্য হল, সৈয়দ আহমেদ ছিলেন একজন সামরিক নেতা, যিনি উনিশ শতকের গোড়ার দিকে মুসলিম সমাজ সংস্কারের জন্য কাজ করেছিলেন। বিদেশি শাসনকে ভারতীয় মুসলমানদের পশ্চাৎপদতা ও দুর্নীতির অন্যতম কারণ হিসেবে বিবেচনা করতেন। উনিশশো সাতান্ন সালে ইতিহাসবিদ কে কে দত্ত বিহার সরকারের একটি প্রকল্পের অংশ হিসেবে লেখেন History of the Freedom Movement in Bihar. সে বইতে সৈয়দ আহমেদের একটি চিঠি প্রকাশিত হয়, যা তাকে দেন তার গবেষণা সহকারী এফ বালখি। চিঠিটা লেখা হয়েছিল রাজা হিন্দু রায়কে, যিনি ছিলেন সিন্ধিয়া বংশের মারাঠা শাসক। চিঠিতে সৈয়দ আহমেদ রাজাকে আহ্বান জানান যেন তিনি ব্রিটিশদের বিরুদ্ধে তার সঙ্গে হাত মেলান। চিঠিতে লেখা ছিল, আপনার কাছে পরিষ্কার যে একদল অমিত্র বিদেশি যারা এই দেশ থেকে বহু দূরের, তারা আজ দেশের অধিপতি হয়ে গেছে।
ব্যবসায়ীরা এখন সুলতানি দাবি করছে এবং তারা শ্রেষ্ঠ শাসকদের শাসন ও প্রভাবশালী নেতাদের নেতৃত্ব ধ্বংস করে দিয়েছে। যেহেতু রাজন্যবর্গ ও নীতি নির্ধারকগণ একান্ত গোপনীয়তার আশ্রয় নিয়েছেন, তাই কিছু দরিদ্র ও অসহায় ব্যক্তি কোমর বেঁধে কাজ শুরু করেছে। এই দুর্বল দলটি কোনো দুনিয়াবী স্বার্থে আগ্রহী নয়, তারা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছে, যাদের ধন বা ক্ষমতার প্রতি বিন্দুমাত্র লোভ নেই। যেই মুহূর্তে ভারতকে বিদেশিদের হাত থেকে মুক্ত করা যাবে এবং প্রচেষ্টার তীর লক্ষ্য ভেদ করবে, শাসন ও পদমর্যাদা তখন তাদের হাতেই থাকবে যারা তা চায়, বরং তাদের মর্যাদা আরও সুদৃঢ় হবে। এই দুর্বল দলের পক্ষ থেকে চাওয়াটা কেবল এতটুকুই, যারা শাসকদের আসনে বসবেন তারা যেন মন প্রাণ দিয়ে ইসলামী সেবায় আত্মনিয়োগ করেন। যদিও এই দলটির হাতে পর্যাপ্ত উপকরণ নেই, তবু আল্লাহর সন্তুষ্টির কারণে তারা আনন্দিত ও প্রফুল্ল এবং তারা ক্ষমতা বা ধনের প্রতি ঘৃণা পোষণ করে, এমনকি এখন বা ভবিষ্যতে তা ভোগ করার কোনো বাসনাও নেই। যে কোনো পুরাতন শাসক বা নেতা যারা আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন, তারা নিজের রাজ্যের ভিত্তিকেই আরও মজবুত করবেন। এই আন্তরিক চিঠির প্রকৃত উদ্দেশ্য আপনাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করবেন হাজী বাহাদুর শাহ, যিনি আমার পুরনো সঙ্গী। আরেকটি চিঠিতে সৈয়দ আহমেদ স্পষ্ট করে বলেন, তার লক্ষ্য ছিল না নিজের জন্য কোনো রাজ্য প্রতিষ্ঠা করা বা নতুন কোনো শাসন ব্যবস্থা কায়েম করা। তার একমাত্র উদ্দেশ্য ছিল ইউরোপীয়দেরকে ভারত থেকে তাড়ানো এবং ভারতীয়দের, হিন্দু ও মুসলমানদের আবার নিজেদের মধ্যে শাসনভার ফিরিয়ে দেওয়া, যেমনটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের আগেও ছিল। বারবারা ডি ম্যাটক্যালফ তার বই Islamic revival in British India Deoband এ উল্লেখ করেছেন যে সৈয়দ আহমেদ বেরেলভির আন্দোলনকে ব্রিটিশরা একটি পুনর্জাগরণমূলক হুমকি হিসেবে দেখত। বিশেষ করে আন্দোলনটি যে পিউরিটান বা কঠোর ইসলামী ধ্যান ধারণাকে গুরুত্ব দিত এবং পীর আউলিয়াদের ভক্তি বা মাজার পূজার মতো চর্চার বিরোধিতা করত, যা তখনকার ভারতীয় ইসলামী সমাজে ব্যাপক প্রচলিত ছিল। এসব কারণে ব্রিটিশদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছিল। ব্রিটিশরা এমন যে কোনো আন্দোলন নিয়ে সন্দিহান ছিল যা তাদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে সক্ষম। এর পাশাপাশি আঠারোশো বাহান্ন সালের খাগান অভিযান, যা Record of the Expeditions Undertaken Against the North West Frontier Tribes গ্রন্থে বিস্তারিতভাবে লিপিবদ্ধ ছিল, একটি ব্রিটিশ সামরিক অভিযান যার লক্ষ্য ছিল খাগান উপত্যকার সৈয়দগণ, যারা সৈয়দ আহমেদ বেরেলভীর সহযোগী হিসেবে পরিচিত ছিলেন। এই অভিযানটি ব্রিটিশদের সেই জোরালো প্রচেষ্টাকেই প্রতিফলিত করে, যার মাধ্যমে তারা সৈয়দ আহমেদের আন্দোলনের সাথে সম্পৃক্ত গোষ্ঠীগুলোকে দমন করতে চেয়েছিল এবং এটি ব্রিটিশদের মধ্যে তার প্রভাব নিয়ে বিদ্যমান গভীর উদ্বেগকে স্পষ্টভাবে প্রকাশ করে।
ডব্লিউ ডব্লিউ হান্টার তার বই The Indian Musalmans Are They Bound in Conscience to Rebel Against the Queen eighteen seventy one A Syed Ahmad Barelvi সম্পর্কে লিখেছেন, তিনি একজন উগ্রভক্ত যিনি ধর্মীয় উৎসাহ ও রাজনৈতিক আকাঙ্ক্ষাকে মিশ্রিত করেছিলেন, শিখদের বিরুদ্ধে জিহাদের ডাক দিয়েছিলেন এবং ব্রিটিশ প্রভাবের বিরুদ্ধে ছিলেন। তিনি তার সম্পর্কে আরও লিখেছেন, সৈয়দ আহমেদের অনুসারীরা ধর্মীয় উৎসাহে অনুপ্রাণিত হলেও কখনো কখনো পবিত্র যুদ্ধের আড়ালে লুণ্ঠন ও সহিংসতায় লিপ্ত হতেন, যা সীমান্ত অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করেছিল। যদিও তার উদ্দেশ্য পবিত্র হতে পারে, তবে তার পদ্ধতিগুলো তাকে ব্রিটিশ প্রশাসনের চোখে ধর্মীয় নেতা এবং রাজনৈতিক বিদ্রোহী দুই রূপেই তুলে ধরেছিল। আপনি যদি উপরের রেফারেন্সগুলো লক্ষ্য করে থাকেন তাহলে এটা সহজেই বুঝতে পারবেন, উনি সরাসরি ব্রিটিশদের বিপক্ষে যুদ্ধের ঘোষণা না দিলেও পরোক্ষভাবে যে ব্রিটিশ শাসনকে পরাজিত করার চেষ্টায় ছিলেন তা সহজেই বোঝা যায়। যেমন রাজা হিন্দু রায়কে পাঠানো চিঠিটি তার একটি প্রমাণ। এছাড়া ব্রিটিশ ছাড়াও অন্যান্য ইতিহাসবিদদের কোনো সোর্সই এক্সপ্লিসিটলি একথা বলে না যে সৈয়দ আহমেদ বেরলভী তাদের জন্য নিরাপদ ছিল। প্রত্যেকটি জায়গাতে তার ব্যাপারে তারা উদ্বেগ প্রকাশ করেছিল, কারণ তার সশস্ত্র আন্দোলন পরোক্ষভাবে ব্রিটিশ প্রভাবকে চ্যালেঞ্জ করতে সক্ষম হয়েছিল। মূলত সৈয়দ আহমেদ সাহেব ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি অভিযান পরিচালনা করেননি দুটি কারণে। প্রথমত, ব্রিটিশরা সে সময় অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত ছিল। দ্বিতীয়ত, তার উদ্দেশ্য ছিল উত্তর পশ্চিমাঞ্চলে একটি ইসলামী রাষ্ট্র গঠন, যেটি পরবর্তীতে বৃহত্তর ইসলামী পুনর্জাগরণের ভিত্তি হতে পারে। উল্লেখ্য যে তার অনুগামীদের মধ্যে অনেকেই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেন, যেটি ছিল ব্রিটিশদের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। সৈয়দ আহমেদ বেরলভী অনেকের কাছে আলোচিত, আবার অনেকের কাছে সমালোচিত, কিন্তু তার সমগ্র জীবন নিয়ে পড়াশোনা করলে আপনি একটা জিনিস খুঁজে পাবেন, আর সেটি হলো সমগ্র জীবন পরিচালনা করতে হবে কেবল কোরআন আর সুন্নাহের আদর্শে। যেখানে ইসলাম ভুলুণ্ঠিত সেখানেই করতে হবে জিহাদ। আর উম্মতে মুহাম্মদীর জন্য সর্বোচ্চ অনুসরণীয় ব্যক্তি হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এই মহান মর্তে মুজাহিদকে ক্ষমা করুন এবং জান্নাত নসিব করুন। আমিন।